ঘোলাটা না করে যদি শান্তিপূর্ণ ভাবে একটা সমাধানের পথে আসা যায় সেটা ভালো হবে সমাধানের পথ হচ্ছে যে আপাতত আপনাদের যে কমিটি আছে ঠিক আছে এই কমিটিটার কার্যক্রম বন্ধ করে দেন আপনি যেহেতু মহাসচিব ঠিক আছে আমার মনে হবে যে আপনি সম্মান যদি আপনি চান যে এতদিন আপনি দায়িত্ব পালন করছেন সেই জায়গাটা আপনার একটা সম্মানের জায়গা আছে আপনার একটা ফ্যান ফলোয়ার্স যোগ আছে আপনাকে অনেকেই পছন্দ করে এটা স্বাভাবিক সবাইকে এরকম সবারই থাকে সেই জায়গা থেকে আমার মনে হয় যে আপনি ঘোষণা দেন প্রথম যে আমরা বর্তমান যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে আমার কার্যক্রম এবং আমার যারা আছে তারা আমরা যে অফিসিয়াল কার্যক্রমটা মানে আমাদের কমিটির কার্যক্রম সেটা বন্ধ রাখছি পরবর্তীতে আমরা সবাই মিলে আলেম ওলামা যারা আছেন আপনারা সবাই মিলে আলোচনা করে তারপর যদি আপনারা থাকতে চান সেটা আপনারা সেই আলেম ওলামাদের সাথে আপনারা বসবেন বসে আলোচনা হবে আপনাদের ফেডারেশন রয়েছে তারা বসে সেখানকার ভোটার ভোটারদের মাধ্যমে যে আসবে সে এখন সব নতুন করেই হবে ঠিক আছে সব নতুন নির্বাচন হবে তো আপনি থাকলে কি হবে যে আছে যে একটা উত্তেজক পরিবেশ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আপনি বিষয়টা বুঝছেন ঠিক আছে তা সেই জায়গা থেকে আমার মনে হয় যে উত্তেজনা না বাড়ায় সম্মান বজায় রাখাটা অনেক বড় ঠিক আছে সম্মান কামানো অনেক কঠিন মানে অনেক বছর ধরে আপনার সম্মান কামাইছে কিন্তু এই সম্মানটা যেতে কিন্তু এক মিনিটও সময় লাগে না ঠিক আছে তা সেই জায়গা থেকে আমার মনে হয় যে আপনার অনেক সম্মানী ব্যক্তি আলেম যেহেতু আপনি আমার থেকে তো অনেক বেশি সম্মানী অবশ্যই আমি রাজনীতির দিকে যত বড় হয় না কেন ইসলামের দিকে আপনার আমার থেকে অনেক বড় সেই জায়গা থেকে আমার মনে হয় যে আপনি আপনার সম্মান বজায় রাখবেন আমার সাজেশন এটাই ঠিক আছে এরপরে যদি এখন আপনারা যদি গোড়ামি করেন কেউ কেউ যদি বলে গোড়ামি করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারাও যদি পদক্ষেপ নেয় বা আপনাদের নামে যদি কোন অভিযোগ চলে আসে তখন কিন্তু আসলে আমাদের কিছু করার থাকবে না তখন আমরা ওই জায়গাটা আমাদের কিন্তু স্টেপ নিতে হবে নুরভাইয়েরও সেই আমরা কথা বলছি নুরভাইয়ের প্রতিনিধি হিসেবে আমি আসছি ঠিক আছে নুরভাইয়ের সাথে কথা হয়েছে জি অবশ্যই জি জি বলুন

আপনি সবচেয়ে ভালো আপনার মহাসচিব না আপনি কি যদি সহযোগিতা করেন আপনার সহযোগী মনে হয় তার নাম্বার নিয়ে যাচ্ছি আপনি নাইমের কাছে সেই লিস্ট এবং অভিযোগ গুলো আমাকে আমরা সব অভিযোগ গুলো নেবো এই পক্ষ ওই পক্ষের সব অভিযোগ আমরা নিব নিয়ে তারপরে আমরা সেগুলো নিয়ে বিবেচনা করবো এবং আপনাদের যে কমিটি আছে সেখানে আমরা মামুনুলক সাহেব সহ যারা আছে আলোচনায় বসবো এইসব বিষয়গুলো নিয়ে যেহেতু এটা বড় বিষয় বাংলাদেশের সকল কৌমি মাদ্রাসার বিষয় তো অবশ্যই উনার মাদ্রাসা কিন্তু মোহাম্মদপুরের মাদ্রাসা বা এগুলো আমরা কিন্তু যাতায়াত আছে ঠিক আছে সেই জায়গা থেকে আমরা আমরা ওই জায়গা থেকে যোগাযোগ আচ্ছা আপনার সাথে নিয়ে যাচ্ছি আপনার ইয়াকেও আর আমার যোগাযোগ রাখেন তাহলে আমরা অভিযোগ আলোচনা করে একটা সমাধান আসবো কারণ আমি কোন দেখেন স্বাধীন হয়েছে বাংলাদেশ অনেক রক্তক্ষয় হয়েছে আমাদের ঠিক আছে আর যাচ্ছি না কোন ধরনের হোক হ্যাঁ হ্যাঁ মামুন আলম সাহেবের অনেক ইয়া আমাদের সাথে যোগাযোগ করে তারা নামছে আমরা তো সেগুলো খবর রাখি সব কিছুর সাথে আমাদের যোগাযোগ রয়েছে পুরা ছাত্র সংগঠন যারা আছে তারা সেন্ট্রাল কমিটির সভাপতি সেক্রেটারি তারা কিছুদিন আগেই আমাদের যে বিনিয়ামিন মোল্লা ভাইকে দেখতে আসছে ঠিক আছে আমরা সব ছিলাম একসাথে কথা বলছি তো সেই জায়গা থেকে সবাই বসবো দেখেন অভিযোগ পাল্ট অভিযোগ থাকবে আমার কথা হচ্ছে অভিযোগ আমি এখানটা আসছি শুধুমাত্র কথা বলার জন্য আপনি থাকলে তো আপনার